হে এভরিওয়ান, আমি সুস্মিতা, আমার Rong Dhong চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। ভিডিও শুরুতে নিশ্চয়ই বুঝতে পেরেছো আমরা কোথায় এসেছি। আমরা এসেছি আলিপুর চিড়িয়াখানা ঘুরতে। প্রথমেই তোমাদের বলি, চিড়িয়াখানা সপ্তাহে সাত দিন খোলা আছে। চিড়িয়াখানা সকাল নটায় খোলে, বিকাল পাঁচটায় বন্ধ হয়ে যায়। আর প্রত্যেকের মাথাপিছু টিকিট ভাড়া পঞ্চাশ টাকা করে। শীতের মরশুমে এর থেকে ভালো ঘোরার জায়গা আমরা আর কোথাও পেলাম না। তো আমরাও দেরি না করে চিড়িয়াখানা ঘুরতে চলে এসেছি। ছেলের আবদার রাখতে আমাদের বাবা মায়েদের কত কি না করতে হয়। শুধু ছেলের আবদার বলবো না, নিজেদের না ইচ্ছা থাকলে কোথাও কিন্তু যাওয়া যায় না, বিশেষ করে ঘোরার ব্যাপারটা। তো আমাদের ইচ্ছা ছিল বলে ছেলেকে নিয়ে আমরা একদিনে প্ল্যান করে আজকে চলে এসেছি এই চিড়িয়াখানাতে। ও তো এখানে এসে খুবই খুশি, কারণ ও নিজের চোখে সামনাসামনি দেখছে এইগুলো। এতদিনও টিভিতে দেখেছিল, আজকে নিজের চোখে সামনাসামনি দেখছে। ও খুবই এক্সাইটেড, আর ওকে দেখে আমরা খুবই খুশি, কারণ আমাদের সন্তানরা খুশি থাকলে আমাদের বাবা মায়েদের একটু বেশিই খুশি হই। তো যাই হোক, এখানে এসে আরেকটা জিনিস তোমরা যদি না দেখতে পাও তাহলে কিন্তু চিড়িয়াখানা ঘোরাটা পুরো অসম্পূর্ণ রয়ে, সেটা হলো এই টাইগার। একে দেখার জন্য আমরা পুরো চিড়িয়াখানা তন্ন তন্ন করে খুঁজি, কোথায় গেলে বাঘ মামা দেখা যায়। তো ফাইনালি সেটাও আমরা দেখতে পেয়েছি। বাঘ মামাকে বাঘ মামার কাছে আসতে এত জোরে জোরে গর্জন করছে, আমাদের বেশ ভালো লাগছে, কারণ এটা দেখার আসল উদ্দেশ্য চিড়িয়াখানায় আসা। তো যাই হোক, তোমরাও ঝটপট চলে এসো, একদম দেরি করো না। শীত থাকতে থাকতে তোমাদের ছেলে মেয়েদেরকে নিয়ে, ফ্যামিলিকে নিয়ে চলে এসো, কারণ চিড়িয়াখানা একমাত্র শীতকালেই ঘুরতে খুবই ভালো লাগে। আমি অনেক ছোটোবেলায় একবার এসেছি, আমার ঠিক মনে নেই। আর এখানে এসে আরেকটা জিনিস খুব ভালো লাগলো, অনেক স্কুলের স্টুডেন্টদের দেখলাম, কারণ স্কুল থেকে এদেরকে এখানে ঘুরতে এনেছে। বেশ ভালো লাগছে এদেরকে দেখে। আর প্রচুর ভিড় হয়েছে এখানে, কারণ প্রচুর ফ্যামিলি এসেছে তাদের ছেলেমেয়েদেরকে নিয়ে। এখানেই একমাত্র শীতের সময় সময় কাটানোর জন্য বেস্ট জায়গা। বাচ্চারাও খুশি, তাদের বাবা মায়েরাও খুশি, কারণ বাচ্চারা তো জন্তু দেখলে বেশি খুশি হবে, তাই না? সেই কারণে আর কি। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর তো চলো ভিডিওটা পুরো দেখো।
এখানে এসে আমার সবথেকে ভালো লেগেছে এই পাখিগুলো। পাখিগুলো এত অসাধারণ কি বলবো। আর পাখি দেখে তো মনটা একদম ভালো হয়ে গেছে, কার না ভালো লাগে। মনে হয় যেন ওদের মতো যদি আমাদের দুটো ডানা হতো, আমরাও ডানা মেলে উড়ে বেড়াতাম। আর পাখিগুলোর এত সুন্দর রং তো কি বলবো, মনে হয় যেন কেউ রং তুলি দিয়ে ওদের ডানাগুলোই রং করে দিয়েছে। আর কি জোরে জোরে চিৎকার করছে পাখিগুলো, ডাকছে, আর ঠোঁটগুলো ইয়া বড় বড়। আর এই যে দেখো আমার অনিশবাবু আর অনিশবাবুর বাবা এখন হেঁটে চলেছে। ও তো ছোট্ট ছোট্ট পায়ে হেঁটে হেঁটে বেড়াচ্ছে, বেশিক্ষণ হাঁটতে পারছে না। আর এই যে দেখো আমাদের চিড়িয়াখানা ঘোরার পুরো টিম। আর এই যে একটা উট পাখি দেখতে পাচ্ছ তোমরা, একদম কাছ থেকে দেখছিলাম, বেশ ভালো লাগছিল। আর অনিশবাবু তো ওর ছোট দাদুর কোলে উঠেই হাফ চিড়িয়াখানা ঘুরে নিয়েছে। আর ওই দূরে দেখা যাচ্ছে এলিফ্যান্ট, ওটাকে দেখে বেশ খুশিও আর আমরাও খুশি। আর চিড়িয়াখানা ঘোরা আমাদের পুরো কমপ্লিট হলো। পা তো পুরো ব্যথা হয়ে গেছে, এত বড় এরিয়া ঘুরতে ঘুরতে আমাদের পা পুরো ব্যথা হয়ে গেছে।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এইভাবে আমার পাশে থেকেও বন্ধু হয়ে। আমি চাই বন্ধুরা তোমাদেরকে আমি আমার সুখ দুঃখ ভালো লাগা সব রকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর এখান থেকে বেরিয়ে আমরা যাব ভিক্টোরিয়া মেমোরিয়াল, সেই ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করব। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আবার নতুন ভিডিও নিয়ে আসছি।